আল্লাহি বারাকাতু। দেখেন, এগুলো হলো আপনার জারা গোল্ড, জারা গোল্ডের প্রিন্টের শাড়ি যারা সংগ্রহ করতে চান, আপনারা সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর এগুলো কিন্তু জারা গোল্ড, ঠিক আছে। এগুলো হলো সুইস ভয়েল কাপড়, 100% কটন সুতা হবে, রঙগুলো পাকা হবে এবং 100% এগুলো কিন্তু সুতা, ঠিক আছে। আর এই কাপড়গুলো আপনার পাইকারি সেল করা হবে। যারা পাইকারি নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে অ্যাভেলেবেল আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো। বেশ কয়েকটি ডিজাইন আছে আমাদের কাছে এবং কালার আছে আমাদের কাছে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন, এগুলো হলো ডিজাইন, এক একটা এক এক ধরনের ডিজাইন হবে এবং কালার হবে, বিভিন্ন ধরনের কালার হবে, আপনারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু অবশ্যই আপনার ব্লাউজ পিস কিন্তু থাকবে না, যেহেতু যারা গোল্ডের যারা কাপড় ইউজ করেছেন বা এই কাপড় সম্পর্কে যারা জানেন, আপনারা কিন্তু আগে থেকে জানেন যে এগুলো কিন্তু ব্লাউজ পিস হয় না, ঠিক আছে। এগুলো ব্লাউজ পিস নেই, শুধু কাপড় হবে। যারা প্রিন্টের শাড়ি সংগ্রহ করতে চান অবশ্যই আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কিন্তু দিতে পারবো। দেখেন এই ডিজাইনটাও অনেক সুন্দর, বল প্রিন্ট। বল প্রিন্ট কিন্তু আমাদের অনেক সুপরিচিত এবং এটা কিন্তু খুবই পপুলার এবং সবারই পছন্দ, অনেক মানুষ এগুলো পছন্দ করে। তো এই ধরনের আপনার প্রিন্টের শাড়ি যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান নিঃসন্দেহে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলি, এই কাপড়গুলো এত পরিমাণে সফট আসলে বলে বোঝানো যাবে না, আপনারা যদি সরাসরি দেখেন হাতে পাইলে পরে অবশ্যই বুঝতে পারবেন। আরেকটি বিষয় আমি আপনাদেরকে ইনশিওর করতে পারি, আমি এই যে ইয়েগুলো দেখতেছেন না, এই যে বল পিন যেটা দেখতেছেন, এগুলো কিন্তু আপনার চুন না, কিন্তু অনেক ক্ষেত্রে যারা কম রেঞ্জের কাপড় যারা ইউজ করেন আপনারা, এগুলো কিন্তু চুন ইউজ করা হয়। যেহেতু এটা হলো জারা গোল্ডের, এগুলো কিন্তু উঠবে না, ঠিক আছে। এগুলো কিন্তু চুন না, আর এগুলো কিন্তু সরাসরি প্রিন্ট করা, ঠিক আছে। এগুলো কিন্তু প্রিন্ট করা, আপনার এই পাশেও যেরকম ওই পাশেও সেই রকম। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটি কষ্ট করে একটু দেখতে থাকুন, তাহলে আশা করি এখান থেকে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে এই পাশেও যেরকম এই পাশেও সেরকম, দেখছেন? দেখেন এগুলো কিন্তু চুন না, এগুলো 100% একদম প্রিন্ট করা, ঠিক আছে। এই পাশেও যেরকম পাবেন আপনারা, এই পাশেও সেই রকমই পাবেন, ঠিক আছে। এই জন্য কোনো রকম কোনো দ্বিধাবোধ না করে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টটা পাইকারি দামে সংগ্রহ করতে সরাসরি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং এগুলো হলো জারা গোল্ড। এই দেখেন আমি আপনাদেরকে দেখাই, এগুলো হলো জারা গোল্ড, ঠিক আছে। জারা গোল্ডের যারা প্রিন্টের শাড়ি সংগ্রহ করতেছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।